রানাদা, এই তো পাস শেষ হয়ে যাচ্ছে, তো এরপর লালনটিকা তোলা হচ্ছে, তারপরের পাস সম্পর্কে কি?
আমি যতটা পারবো আমার তরফ থেকে লাইলন টিকা তুলে দেবো।
আচ্ছা, আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি লিলুয়া সাউথ ট্যাঙ্কের পুকুর। 30/6/2024 রবিবার হয়ে এই পুকুরটি বন্ধ হয়ে গেল। এই দিন বিশ্বকাপ স্পেশাল পাস চলেছিল এই পুকুরে, সব সিট 1000 টাকা করেই। এই পুকুরে আসতে গেলে লিলুয়া স্টেশনে নেমে 3 থেকে 4 মিনিটের হাঁটা পথ, আপনারা এই পুকুরে সহজেই পৌঁছতে পারবেন। এখানে আপাতত এই স্টেশনে লাইলন টিকার একটু জ্বালাতন করে, এই কারণেই এই পুকুরটিকে এখন বন্ধ রেখে এই লাইলন টিকার মাছ তোলা হবে। যতটা সম্ভব তোলা যায় ততটাই তোলা হবে। এর পরবর্তীতে 20 থেকে 25 দিন বাদে আবার পুকুরটি খুলবে, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। তবে পরবর্তীতে পাশের দাম কবে কি কতটা হবে সবটাই আমি তুলে ধরবো যখন খবর পাবো। আপাতত 108 নম্বর সিটে একটি বড় মাছ ধরার মুহূর্তকে তুলে ধরেছি, আপনারা উপভোগ করুন। আর এই ভিডিও শেষের অংশে রানাদা পুকুর মালিক, তিনি পুকুর সম্পর্কে এবং পাস সম্পর্কে কিছু বক্তব্য রেখেছেন, তার পরিকল্পনা জানিয়েছেন, সেগুলিকেই তুলে ধরেছি। আপনারা দেখুন, তাহলে পুকুর সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, পরবর্তীতে দেখা হবে নূতন তথ্য নিয়ে আপনাদেরই সঙ্গে।
নিয়ে আয়নি, যে দিচ্ছে সেই নিচ্ছে। মাছ কিন্তু ডান দিকে যাবে, হ্যাঁ, দাঁড়িয়ে থাক, এদিক ওদিক যাবে। কত নম্বর সিটের মাছ দাদা বলুন? দাদা কত নম্বর সিটের মাছ? 108, 6 7 8। দাদা ওই একটু টেনে খান,
ওদিকে আবার ঘুরে গেছে মাছ।
ঘুরবে তো ওইদিকে, আর ওইদিকে বসেই টানো, ও আর ওইদিকে যাবে।
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুটা গুটা মাছ বাদিকেই উঠে।
সিটের মাছ সিটে যাবে মনে হচ্ছে,
এই বড় মাছ এরকম করিস, এই একটু সহযোগিতা কর, এটাই খারাপ লাগে।
অসুবিধা নেই, কিন্তু
মাছটা ছোট হলে অনেক কিছু করে, বড় মাছ সহযোগিতা কর। এই খুলে গেলে তো আমার লাভ, আমি চাইবো খুলুক, আমি চাইবো উঠুক।
তোমার
তাহলে এটা অনেক পুকুর মালিকই তো বোঝে না, বলো।
বাদিকে বেরিয়ে পারলে সবথেকে ভালো, একদম পুরো ফাঁকা। ওইখানে দাঁড়িয়ে যাও, ওইখানে দাঁড়িয়ে যাও, মাছ যেন না খোলে।
হ্যাঁ তুলবো
তুলতে হবে না,
যাই যাক।
জীবনের এতগুলো দিন
পাল্লার ওপরে।
পাল্লার উপরে।
সিঙ্গেল কাটা আছে,
তাড়াহুড়ো করো না।
পুরো হালকা হাতে খেলান, এক কাটায় আছে মাছ।
ওইটা কোথায় রাখলে বলতো? পকেটে।
কোনো কিছু নেই।
কাঁটাটা কি খুললো? ওইখানে তো মাছটা লালন টাকাটা খুললো, কাঁটাটা চা এখন ওইখানে দিয়েছি। কাঁটাটা নয়, ওয়েটটা, ওয়েটটা।
ওয়েট করতে যাবে না, ওয়েট করতে যাবে না। কাঁটা দিয়ে ওয়েট দিয়ে সেই অবস্থা।
চল মার মার।
পাল্লা, পাল্লার ওপরে।
এই সেশনের যে পাস চলছিল এই পাসটি শেষ হয়ে গেল। এরপরে আপাতত যে লাইলন টিকার মাছ আছে সেই মাছগুলিকে তোলা হবে, তারপরে আবার এখানে পাস দেওয়া হবে আগামী কিছুদিনের মধ্যেই। তো আগামী পাস সম্পর্কে কিছু চিন্তাভাবনা রেখেছেন রানাদা, সেই চিন্তাভাবনাগুলি কি আছে না আছে সেগুলি একটি দাদার কাছ থেকে শুনে নেই। রানাদা, এই তো পাস শেষ হয়ে যাচ্ছে, তো এরপর লাইলন টিকা তোলা হচ্ছে, তারপরের পাস সম্পর্কে কি?
আমি যতটা পারবো আমার তরফ থেকে লাইলনটিকা তুলে দেবো, ফেরত।
আচ্ছা, আর পরবর্তীতে পাসের রেট কীরকম কি থাকতে পারে?
পরবর্তীতে পাসের রেট এখনও পর্যন্ত জানি না কি, আমি যত মাছ হয়েছে যদি অত মাছ ছেড়ে দিই আবার সেম, আবার এবার দেখা যাবে, এটা এখন বলতে পারবো না, এটা হচ্ছে তখনই ডিসিশন নেবো কতটা মাছ ছাড়ি না ছাড়ি, সেটা সবাইকে শিকারীদের দেখেই ছাড়া হবে।
তাহলে আবার 4000ই রাখা হবে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আর বিশেষ কিছু জানার নেই। তাহলে আমরা এর পরবর্তী পাসের জন্য অপেক্ষা করি, দেখা যাক পরবর্তী পাশে আমরা কীরকম কী রেজাল্ট পাই।